হ্যালো গাইস, আজকে কি রান্না করা হবে তা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু রাত 8টা বেজে গেছে, তো এখন এই সময় আমি রান্নাটা বসিয়ে দেব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে কি রান্না করি তা আপনাদের মাঝে দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আছে সেমাইয়ের প্যাকেট, আর এদিকে আছে একটা দুধের প্যাকেট, এখানে আছে আপনার চিপস। এগুলো মানে তেলে ভেজে আমি চিনি দিয়ে রাখবো পরে, তো খেতে অনেক মিষ্টি লাগবে, ভালো লাগবে। আর এগুলো সেমাই রান্না করব আমি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। তো আজকে কিন্তু সেমাই খাওয়ার জন্য সাবিত অনেক চিল্লাচ্ছিল, সে কারণে আমি সেমাইগুলো নিয়ে আসলাম রান্না করার জন্য। পুরো ভিডিওটা আমার দেখতে থাকুন। তো আমি কিন্তু চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো পাতিলে এখন দিয়ে দিব এলাচ, ডালচিনি আর তেজপাতা। আর মিষ্টি যেহেতু রান্না করব, মানে সেমাই যেহেতু রান্না করব, হালকা একটু লবণ দিয়ে দেব। আর এদিকে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনি দিয়ে দিচ্ছি। এখন আমার পানিটা ভালো করে বলক আসবে, তারপরে আমি দুধ দিয়ে ভিতরে সেমাই দিয়ে দেব। তো দেখো পানি কিন্তু আমার বলক উঠে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এর ভিতরে দুধ। তো দুধ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখন একটু বলক উঠিয়ে নিব। তো আমার কিন্তু পানিগুলো বা দুধ এখন একসঙ্গে সবকিছু বলক উঠে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। আর এদিকে চুলায় আমি কড়াইটা দিয়ে দেব। দেওয়ার পর সেমাইটাকে আমি ছেড়ে নেব। তো এদিকে তেল দিয়ে দিব কড়াইয়ে।
তেলটা গরম হতে থাক। তো আমি কিন্তু এখন দিয়ে দেব সেমাইগুলো। তো কিশমিশ, এলাচ, ডালচিনি, তেজপাতা সবগুলো আমি একসঙ্গে দিয়ে দিছি এবং কি বাদামও দিয়ে দিছি। তো আমার সেমাই পাকানিটা হয়ে গেছে। তো তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন চিপগুলো দিয়ে দিব। তো চিপগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন কড়াইটা নামিয়ে নেব। তো চিপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন উপর দিয়ে আমি চিনি ছিটিয়ে দিচ্ছি। চিনি না দিলে ভালো লাগে না, তার কারণে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো এদিকে আছে সেমাই, সেমাই রান্না করেছি আমি, আর এখানে আছে চিপস। তো সেমাই আর চিপস রান্না করেছি। তো দেখো কি সুন্দর একটা সুন্দর ফ্লেভার আসছে সেমাই থেকে। তো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা।